কত থাকছে মোটর এবং কি থাকছে এর ফিচার্স, অত্যাধুনিক একটি জেনারেটরও পেয়ে যাচ্ছি আমরা। কিন্তু এখানে ফুড কার্টও দেখতে পাচ্ছি যে 3000-এর মোটর পাচ্ছি। এক চার্জে তুমি 5000 কিলোমিটার তুমি চলতে পারো। কত টাকা খরচা হতে পারে? আজ আবারও আমি চলে এসেছি যেটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজে। তবে এর পূর্বে যারা আমাকে ফলো করেছো বা ফলো করো, অবশ্যই তোমরা জানো এমডি এন্টারপ্রাইজে কি পাওয়া যায়। হ্যাঁ, বাজারে আমরা বিভিন্ন রকম লোডার দেখতে পাই, তা থেকে কিন্তু ভিন্ন লোডার, মানে উন্নত মানের কিন্তু আমরা লোডার পাই, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। প্রচুর গাড়ি কিন্তু এখানে দেখতে পাচ্ছ। তার মধ্যে আমরা আজকে এই গাড়িটা নিয়ে আলোচনা করব এবং তোমাদেরকে বলবো যেটা হচ্ছে এই এমডি এন্টারপ্রাইজে এই গাড়িতে কত থাকছে মোটর এবং কি থাকছে এর ফিচার্স, সমস্তটাই আমি বলবার চেষ্টা করব। সাথে এই গাড়িতে আমরা কিন্তু এখন অত্যাধুনিক একটি জেনারেটরও পেয়ে যাচ্ছি, যার মাধ্যমে আমরা কিন্তু খুব সহজে ব্যাটারিটা চার্জ করে নিতে পারি। তো চলো আমরা বেশি দেরি না করে এই গাড়ির সম্বন্ধে পুরোটা ডিটেলসটা যাওয়া যাক এবং তোমাদেরকে বলবো অবশ্যই আজকের এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকো। কারণ কি, আমরা এই সময় যারা লোডার কিনতে চাইছি তাদের মধ্যে একটাই ইনকোয়ারি থাকছে, যদি লোডার কিনি একটু আধুনিক কিনবো। তো সেই জায়গাটাই কিন্তু আজকে আমি চলে এসেছি, যেটা হচ্ছে কল্যাণী এমডি এন্টারপ্রাইজ। তার মধ্যে আরেকটা কথা বলে রাখি, আজকের দিনে যারা ভাবছো রেজিস্ট্রেশন করবে, তো হ্যাঁ, সেটা কিন্তু অবশ্যই তোমরা এখন করে নিতে পারবে এমডি এন্টারপ্রাইজে। কারণ আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু I card approval তোমরা কিন্তু গাড়ি পেয়ে যাচ্ছ। তো চলো বেশি দেরি না করে চলে যাই আমরা সিধা যেটা হচ্ছে গাড়ির ফিচারের সম্বন্ধে। তো আজকের এই ভিডিওতে ফুল তোমরা পেয়ে যাবে সমস্তটাই। যেমন আমার এখানে বাঁদিকে তোমরা দেখতে পাচ্ছ একটা ক্যান্টিনার রয়েছে, সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি আজকের দিনে সত্যি খুব একটি জনপ্রিয় একটি ব্যবসা, যেটা হচ্ছে ফুড কার্টের। হ্যাঁ, আমরা কিন্তু এখানে ফুড কার্টও দেখতে পাচ্ছি। সাথে সাথে যাদের একটু একটু অল্প লোড ক্যাপাসিটি নিয়ে গাড়ি নিতে চাইছো, যেটা হচ্ছে লোডার, সেটাও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা আজকে কিন্তু আমরা চার রকম গাড়ি আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যেটা একটা ই লোডারের মধ্যে পড়ে। তো সেই চারটে চারটেই গাড়ি কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি। প্রথমে দেখছি আমরা একটা ক্যান্টিনার, তারপরে দেখছি একটা হেভি লোডার, সাথে আরেকটা দেখছি আমরা কি, যেটা আমি প্রথমে বললাম কি জনপ্রিয় একটি ব্যবসা এই ফুড কার্টের, এই ফুড কার্টটাও কিন্তু পেয়ে যাচ্ছি। তো আমার সাথে আছে ম্যানেজার দা, ম্যানেজার দার থেকে পুরোটাই জানবার চেষ্টা করব। আজকে এই ভিডিওতে প্রথমে তোমাদেরকে দেখাবো যেটা হচ্ছে এই গাড়ির পুরো ফিচার্স। তো ফিচার্সের সম্বন্ধে বলবার আগে তোমাদেরকে অবশ্যই বলে রাখি, যদি তুমি চ্যানেলে নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো। আর যদি তুমি ফেসবুক থেকে দেখে থাকো তো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে নিও। তো চলো দাদাকে ডেকে নেবো। দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ, ভালো। তুমি ভালো আছো তুমি?
ভালো আছেন তো? একদম একদম। তো
এই গাড়িটা আমাদের তো যতগুলো লোডার দেখেছো তার মধ্যে যদি টপ কোয়ালিটি বলতে হয়, একদম একদম টপ মডেল, সে হচ্ছে এই লোডার।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
এই লোডারটা হচ্ছে 3000-এর মোটর দিয়ে করা।
3000-এর মোটর থাকছে।
হ্যাঁ, 3000-এর মোটর, 2 স্পিড ডিফারেন্সিয়াল আছে এর সাথে।
আচ্ছা,
আবার এই লোডারটাই যেটা আছে সেটা হচ্ছে 74 ভোল্ট 150 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 150 অ্যাম্পিয়ার, তার সাথে আবার জেনারেটর সিস্টেম।
74 ভোল্ট 150 অ্যাম্পিয়ার। আচ্ছা,
এই দুটো সিস্টেম এর মধ্যে করা আছে যাতে রাস্তায় কোনো প্রবলেম হলে এটা কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর তার সাথে সাথে এখানে জিসি ফর্ক তোমরা তো দেখতেই পাচ্ছ সামনের টায়ারে এখানে জিসি ফর্ক আছে।
একদম তাই, একদম তাই, একদম। হ্যাঁ,
এইখানটা আমরা ডিজাইনটা একটু চেঞ্জ করেছি, এখানে জিসি ফর্ক থাকছে।
আচ্ছা, হুম হুম,
হেডলাইট তোমরা তো আগেই জানো, আগে দেখেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল হেডলাইট থাকছে না?
আচ্ছা দিদি, হ্যাঁ একদম একদম,
হ্যাঁ হ্যাঁ, আমি একটা দেখতে পাচ্ছি আরো একটা ভালো একটা সিস্টেম আপনাদের এখান থেকে প্রোভাইড করছে, যেটা এই ফগ লাইটটা।
হ্যাঁ এই ফগ লাইটটা এইটা প্রোভাইড করা হয়নি, এটা মানে কাস্টমারের এটা আলাদা কস্ট লাগে, এটা কাস্টমার বলেছেন সেই মতো আমরা তৈরি করে দিই।
এই ফগ লাইট কিন্তু সত্যি একদম। আচ্ছা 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 আচ্ছা, এইগুলো তো সমস্তটাই ডিজিটাল থাকছে না?
হ্যাঁ সব দিই।
ডিজিটাল থাকে প্রত্যেকটাই। তো এই ডিজিটাল থাকলে আমরা কিন্তু
এবার এই যে আমি এটা বলে দিই অটো হ্যান্ডেল, এইটার এর ফিচার্সটা আমি একটু বলে দিই। এই যে এখানে যে অটো হ্যান্ডেলটা আছে, এই অটো হ্যান্ডেলটার ফিচার্সটা হচ্ছে নিচে যে ফগ লাইটটা তার সুইচ হচ্ছে এইটা, এটা ফগ লাইটের সুইচ।
একদম একদম, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
আচ্ছা আগে মেন সুইচ আমি এখানে দিয়ে নিলাম, দিয়ে নিলে এখানে পাখা চালু হয়ে গেল, যাতে গরমে অসুবিধা না হয় পাখা।
হুম হুম, একদম, হুম হুম, সাউন্ড সিস্টেম, হুম হুম হুম
এখানে মিউজিক সিস্টেম রয়েছে। তার সাথে সাথে এবার আমি যদি এই জায়গাটায় আছি, এখানে তো মিটার আছে, মিটারের সাথে এইখানে আমি দেওয়া হচ্ছে ফগ লাইটের সুইচ।
হুম হুম হুম,
এইটা থাকছে জেনারেটর।
আচ্ছা,
জেনারেটরটা যখন চালু করতে হয় তখন কি করতে হয়, এই যে সুইচটা থাকে এটা জেনারেটরের সুইচ, এটাকে পুরোটাকে বাড়িয়ে দিতে হবে।
হুম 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 হুম
বাড়িয়ে দিয়ে জেনারেটরটা এই যে সবুজ বটম, এটাকে আমাকে নিশ্চিত করতে হবে যে আমার এই যে তেলের ট্যাঙ্ক, এই ট্যাঙ্কে আমার তেল আছে কিনা।
হুম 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 হুম, একদম তাই।
এটা ছাড়া আমি যদি করতে যাই তাহলে চোখ হয়ে যেতে পারে জেনারেটর।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে এখন আমাদের কিছুটা বড় তেল আছে, তো সেইভাবে আমি এটাকে স্টার্ট করলাম।
হুম,
এটা যখন মিনিমাম 1 মিনিট চলবে, 1 মিনিট চলার পরে আমি আস্তে আস্তে এটাকে কমিয়ে দেবো,
আচ্ছা, একদম নর্মাল সাউন্ড,
একদম নর্মালে চলে এলো, বন্ধ হয়ে গেল।
একদম।
মানে একটু জেনারেটর গরম হওয়া অবধি এটাকে ধরে রাখতে হবে।
হুম, চাপটা ধরে রাখতে হবে। হ্যাঁ,
জেনারেটর যখন গরম হয়ে গেল এটা আমি ছেড়ে দিলাম, এটা নর্মাল সাউন্ডে চলে এলো।
আচ্ছা আচ্ছা
এবার এই যে লাল সুইচটা টিপলে জেনারেটরটা অফ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই ফিচার্সটা আপনারা সবাই জানেন, একটা নিউট্রাল থাকছে, একটা সামনে যাচ্ছে, একটা পেছনে যাচ্ছে।
হুম হুম হুম
এটা ফার্স্ট সেকেন্ড থার্ড গিয়ার, এখানে সুইচ আছে।
হুম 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 হুম
এটা হচ্ছে সামনের ফিচার্স।
হুম,
এবার এখানে আছে আপনার যেটা হচ্ছে যে অয়েল ব্রেক সিস্টেম, এটা সবাই জানে।
অয়েল ব্রেক। আচ্ছা আচ্ছা,
আচ্ছা এখানে একটা মিটার আছে।
হুম,
আচ্ছা এখানে আমাদের তো আপনারা জানেন এখানে ওই আমাদের মিরারটা রয়েছে, তার সাথে সাথে এখানে কেবিন লাইটও আছে, এখানে কেবিন লাইট জ্বালিয়ে দিলে কেবিন লাইট জ্বলবে।
মিনারটা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এখানে কেবিন লাইটও আছে। আচ্ছা আচ্ছা। হুম হুম
আচ্ছা, এইখানে ওয়াইপার আছে, ওয়াইপার সিস্টেমটা আছে।
হুম হুম
এরপর আমরা একটু পেছন দিকে যদি যাই, এই গাড়িটার এই কারণে বলছিলাম, এই গাড়িটা 74 ভোল্ট 150 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে।
হুম হুম
এখানে 155 D12 tyre আমরা ইউজ করেছি, তার সাথে সাথে ছোট হাতির কামানি পাতি আমরা ইউজ করেছি এই গাড়িটায়।
হুম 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 হুম।
এবং এর সিট অনেক হেভি সিটের গাড়ি তৈরি হয়েছে এটা।
আচ্ছা
এই গাড়িটাতে উনি আর কি মার্বেল টাইলস এইসব নিয়ে যাবেন, তো ওনার স্পেসিফিকেশন অনুযায়ী আমরা গাড়িটা তৈরি করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি যেরকম চেয়েছেন সেই হাইট সেইভাবে আমরা গাড়িটা করে দিয়েছি।
হুম হুম, একদম তাই।
এখানে 2 ফুট মোটামুটি আপনার ফিক্সড এ থাকছে, তার সাথে 1 ফুটের ফ্রেমিং থাকছে, এইভাবে গাড়িটা তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তো এইটা আমাদের, আচ্ছা ওইখানে যে একটা গোল আছে ওটা আমরা পরে করেছি।
হুম হুম হুম
এই গোলটা হচ্ছে এইটা তৈরি হয়েছে যে এখানে যখন বৃষ্টি হবে বাঁশে যাতে ওখানটা আটকে যায়, বাঁশ দিয়ে এখানে একটা আমাদের সিস্টেম করা থাকবে, এইটার সাথে ওখানে বাঁশ দিয়ে চলে যাবে যাতে, বা রড দিয়ে যা মাল না ভেজে, সেই জন্য গাড়িটাকে এইভাবে একদম একদম এইভাবে গাড়িটা তৈরি হয়েছে।
হুম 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 হুম। আচ্ছা, একদম একটা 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 ছাদ টাইপের হয়ে যাবে। একদম। তারপর তারপর আমাদের এখন আমরা তো লোডার নেবই, হ্যাঁ লোডার তো নেবই, সাথে কি দেখতে হয় আমাদের? যেমন দেখতে হয় ব্যাটারি, সাথে সাথে দেখতে হয় আমাদের কিন্তু মোটর। তো হ্যাঁ, আমরা মোটর এখানে প্রথমেই আমরা শুনে নিয়েছি যে 3000-এর মোটর পাচ্ছি। তো সেই মোটরটাই কিন্তু আমি একটু দেখাবো, যেটা তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ, এখানে 3000-এর মোটর, এটা 3000-এর মোটর।
হ্যাঁ, যেটা থাকছে।
আচ্ছা, এই যে জায়গাটা, এইটা হচ্ছে 2 স্পিড ডিফারেন্সিয়াল, মানে রাস্তাঘাটে যদি কোনো সমস্যা হয়, যদি গর্ত থাকে, তো একটু ব্রিজে উঠতে হয়, তখন 2 স্পিড ডিফারেন্সিয়াল ভীষণ কাজ করে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
সেই কারণেই আমরা এখানে 2 স্পিড ডিফারেন্সিয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার
পাতিটা দেখতে পাচ্ছেন কি পাতি, হেভি পাতি একদম।
ডিফারেন্সিয়ালটা কি থাকছে আপনার? ডিফারেন্সিয়ালটা কত থাকছে?
ডিফারেন্সিয়ালও দাতায়ের থাকছে, এখানে 42-এর ডিফারেন্সিয়াল ইউজ করা হচ্ছে।
আচ্ছা, 42-এর ডিফারেন্সিয়াল থাকছে। আচ্ছা আচ্ছা, যেটা আমরা দেখেই নিলাম পাত্রিত থাকছে, যেটা হচ্ছে আমাদের ওই 107-এর, তাই তো?
হুম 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 হুম
107 থাকছে। চলো এবার আমরা একটু দেখি বা দেখবার চেষ্টা করি, যেটা হচ্ছে এই গাড়িতে আমরা জেনারেটর সেটিংসটা কোথায় আছে এবং ব্যাটারিটা আমাদের কি আছে, চলো একটু দেখবার চেষ্টা করি এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো রাজীব দা, আমাদের জেনারেটর এবং ব্যাটারিটা কোন চেম্বারে থাকছে যদি?
হ্যাঁ হ্যাঁ, গাড়ির ফিচার্সে যে বলেছিলাম আমি, জেনারেটর আছে, ব্যাটারি আছে, সেটা আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু আসতে, একটু নিচে একটু কষ্ট করে দেখিয়ে দিতে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
এই হচ্ছে লিথিয়াম ব্যাটারি, আর এইখানে পাশেই থাকছে জেনারেটর।
হুম হুম।
এই যাতে হিটটা কম হয় তার জন্য এখানে একটা আমরা ওয়াল করে দিয়েছি, প্লাস এখানে আমরা একটা ফোম দিয়ে দিয়েছি যাতে হিটটা কম হয়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, আমাদের এই জেনারেটরের কাজ কি?
এই জেনারেটরের কাজ হচ্ছে, যখন রাস্তায় হঠাৎ করে চার্জ একদম প্রায় কমে গেল, দেখা গেল যে চার্জ আমাদের লিথিয়াম ব্যাটারিতে কি যেখানে চার্জ শেষ হবে ওইখানেই গাড়ি কিন্তু দাঁড়িয়ে যাবে।
হুম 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 হুম
তো দেখা গেল চার্জ প্রায় 20-র কাছাকাছি চলে আসছে, 20%, তখন ওই জেনারেটরটা চালাবে।
হুম হুম।
জেনারেটরটা চালালে অটোমেটিক সিস্টেমে ওটা চার্জ হতে থাকবে, আবার চার্জ হয়ে গেলে তখন আবার গাড়ি নিয়ে যেতে পারবে।
আচ্ছা, একদম তাই। তো খুব সহজে কিন্তু তোমরা কোথাও ফাঁসবে না।
হ্যাঁ, বিপদ হবে না।
তো এটা হ্যাঁ, তো যেটা আমরা এটাতে বলতে পারি যে এক চার্জে তুমি 5000 কিলোমিটার তুমি চলতে পারো, সত্যিই তাই। যেটা এইটাতে কিন্তু সম্ভব।
একদম।
কিভাবে সম্ভব? যখন আমরা কোথাও যাব বা 100 কিলোমিটার বা 200 কিলোমিটার আমরা যখন যাব, তখন যদি আমাদের ব্যাটারি কোনোভাবে লো হয়ে যায়, তো আমরা কিন্তু এই ব্যাটারি, এই চার্জারের মানে এই জেনারেটরের সাহায্যেতে আমরা কিন্তু খুব তাড়াতাড়ি চার্জ করে নিতে পারবো এই ব্যাটারিটা।
তবে একটা কথাই বলবো যে এখানে লোড থাকলে ব্যাটারিটা যখন লো হয়ে যাবে তখন গাড়িটা চালাবেন না, গাড়িটা দাঁড় করিয়ে ইঞ্জিনটা চালাবেন, গাড়িটা অটোমেটিক চার্জ হবে, তারপরে আপনি আবার ব্যাটারির মাধ্যমে গাড়িটা চালাবেন।
হুম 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 দাঁড় করিয়ে রেখে ইঞ্জিনটা, হ্যাঁ হ্যাঁ একদম তাই। তো এবার আমাদের জানবার বিষয় যে হচ্ছে এই ধরনের যদি আমরা গাড়ি করি, একটি সত্যি খুবই একটি হেভি এবং আধুনিক, সাথে সাথে আমরা পেয়ে যাচ্ছি কি পাচ্ছি আমরা যেটা দাতায়ের মোটর এবং দাতায়ের কিটের সমস্ত পার্টস একদম।
এটাই বলবো। সব দাদাই ডিফারেন্সিয়াল, দাতায়ের কন্ট্রোলার, সবকিছুই দাতাই।
তো আমরা আমাদের যদি মোটর এবং কন্ট্রোলারের কথা বলতে হয়, সব থেকে কিন্তু টপ মোটর এবং টপ কিন্তু এই কন্ট্রোলারও কিন্তু থাকছে। তারপরেও থাকছে এই কন্ট্রোলার কিন্তু অবশ্যই স্মার্ট কন্ট্রোলার থাকছে, খুব সহজেই তোমরা ধরে নিতে পারবে যে এটাতে কোথায় প্রবলেম হচ্ছে, এটা কন্ট্রোলারই তোমাদেরকে সিগন্যাল প্রোভাইড করবে। তো চলো আমরা দেখে নিলাম এই গাড়ির পুরোটাই ফাংশন, এবং আমরা এটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 4 ফুট বাই 6 ফুট থাকছে এই ডালাটা। তার সাথে সাথে চলো আমরা এবার জেনে নিই যেটা এই গাড়ি যদি আমরা করতে চাই তো কত টাকা খরচা হতে পারে এবং এমডি এন্টারপ্রাইজ কত টাকা এই গাড়ির প্রাইস করছে।
তা প্রাইসটা আমি সবাইকেই বলবো যে একবার শোরুমে আসবেন, শোরুমে এসে গাড়ির আপনার কি ফিচার্স আপনার লাগবে সেই সম্বন্ধে ডিসকাস করার পর, আমরা ওভার ফোনে বেশি প্রাইস বলি না, আপনারা আসবেন ফিজিক্যালি দেখবেন।
হুম হুম হুম
অবশ্য যারা দূরে আছেন তাদেরকে আমরা ফোন করলে আমরা প্রাইস বলে দেবো।
হুম হুম
সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা 6:30টার মধ্যে আপনারা ফোন করবেন, ফোন করলে আমরা ডিটেলস প্রাইস আপনাদের জানিয়ে দেবো এবং গাড়ির টোটাল ফিচার্স কি কি আছে সেটাও আপনাদের জানিয়ে দেবো।
হুম হুম হুম
এবং আপনাদের দেখা যাচ্ছে অনেকে বলছেন যে আমি গাড়িটা দূরে নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে যদি কোনো সমস্যা হয়, মানে আপনার যদি ছোটখাটো সমস্যা হয় এখন আপনার ওই এলাকার মানুষই ঠিক করে দিতে পারবে, কিন্তু যদি কোনো মেজর প্রবলেম হয় সেক্ষেত্রে করতে হবে কি, যদি কোনো সেরকম হয় সেই পার্টসটাকে নিয়ে আমাদের কাছে এলে আমরা সেই মতো রিপেয়ার করে দেওয়ার ব্যবস্থা করবো।
হুম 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 হুম
আমাদের কাছে প্রায় সব পার্টসই অ্যাভেলেবেল থাকে।
একদম একদম। তো চলো বন্ধুরা, আজকে আমরা বিস্তারিত জেনে নিলাম। আশা করি এই ভিডিওটা তোমাদের সত্যি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি। নেক্সট ভিডিওটা অন্য কোনো গাড়ির সাথে অন্য কোনো টপিকস নিয়ে অবশ্যই তোমাদের সাথে আবারও দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।